আসসালামু আলাইকুম প্রিয় বোনেরা, কেমন আছেন? আমি তাকবীর নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আমাদের এই শাড়িগুলো দেখাবে আমাদের অনারেবল, আমাদের বস, আপনাদের আমির ভাই। তো এই শাড়িগুলো কিন্তু আমরা আজকে আপনাদেরকে খুশি করানোর জন্য আমাদের বস আমির বস অফার দিয়ে দিবে এই শাড়িগুলো। তো এই শাড়িগুলো নেওয়ার জন্য আসতে হবে কথা, আমি ঠিকানা একটু বলে দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road, Noor Mansion market, 2 নম্বর গেট দিয়ে সিঁড়ি দিয়ে উঠেই প্রথম দোকান আমাদের বসুন্ধরা শাড়িজ। নাম্বারটা যে দেখতেছেন এটা হচ্ছে আমাদের বসের নাম্বার, আমির বসের নাম্বার। আপনারা এগুলো যোগাযোগ করে নিয়ে নেবেন ইমো হোয়াটসঅ্যাপে। আমরা কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি ঢাকা এবং ঢাকার বাইরে। আমাদের ডেলিভারি চার্জটা আপনার প্রথমে দিতে হবে। তো প্রথমে যে কালারটা দেখাবো সেটা হচ্ছে আপনার মেরুন।
এই মেরুন কালার, মেরুন মেরুন,
হ্যাঁ, মেরুন কালার। বস একটু কিছু বলে দেন, এগুলোর প্রাইস কিন্তু আজকে।
এটা জিমিচু শাড়ি, একবার পিওরের মধ্যে 100% পিওর।
আচ্ছা, এটা জিমিচু শাড়ি, পিওর জিমিচু শাড়ি।
আর যে অফারটা দেবো একবার মানে ধামাকা অফার, ঈদ অফার।
আচ্ছা, ঈদ অফার দিয়ে দেবো। তাহলে আমরা কালারগুলো দেখিয়ে দিই কয়টা কালার আছে।
অনেকগুলো কালার আছে,
হ্যাঁ, অনেকগুলো কালার আছে। তো ফার্স্টে যে কালারটা, এই যে দেখেন, এটা হচ্ছে সেকেন্ড কালার। ফার্স্টে মেরুন দেখাইছিলাম, এটা হচ্ছে ফিরোজা কালার। এটা কিন্তু অনেক গর্জিয়াস। আপনারা চাইলে এটা সেকেন্ড শাড়ি হিসেবে নেওয়া যাবে না বস?
হ্যাঁ, এটা বৌভাতেও পরাতে পারবেন,
এটা সেকেন্ড শাড়ি হিসেবে নিতে পারবেন, বউ ভাতে পরাতে পারবেন।
অনেক সুন্দর শাড়িগুলো।
আচ্ছা, শাড়িগুলো দেখানোর আগে এটির প্রাইসটা একটু বলে দেন, অফারটা বলে দেন, সবাই খুশি হয়ে যাবে।
7,000 8,000 টাকা বিক্রি হয়, কিন্তু আমাদের এখানে আসলে পাবেন 3500 টাকা মাত্র।
আচ্ছা, 3500 টাকা।
3500 টাকা শুধু একমাত্র বসুন্ধরা শাড়ি দিতে পারবে।
আচ্ছা, 3500 টাকা দিয়ে দিল এই শাড়িগুলো অফার।
7,000 টাকা শাড়ি 3500 টাকা পাচ্ছেন।
7000 টাকার শাড়ি 3500 টাকা। আচ্ছা, এটা হচ্ছে আঙ্গুর কালার, মিন্ট কালার। আর এই শাড়িগুলো কিন্তু এই যে পাড়গুলো দেখেন, এটা কিন্তু কাটওয়ার্ক করা। আর স্টোনগুলো দেখেন, এগুলো সম্পূর্ণ রিয়েল স্টোনের মধ্যে কাজ করা থাকবে। এই শাড়িগুলো আপনারা 3500 টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
ফলস লাগানো আছে সাথে।
হ্যাঁ, ফলস পার, এগুলো ফলস পার, ফলস লাগানো আছে। দেখেন কাজের ফিনিশিং দেখেন, স্ক্রিনশট নিয়ে রাখেন।
এই একটা আছে জাম কালার,
এটা হচ্ছে জাম কালার। আচ্ছা, কালারের মধ্যে লাইট ডিপ কালার, আপনারা যেই ধরনের কালার চান কালার দেওয়া যাবে।
আপুদের চয়েসের কালার।
আমি একটু সামনে থেকে দেখিয়ে দিচ্ছি। আমাদের ক্যাপশনে যে নাম্বারগুলো আছে, আমাদের বসের নাম্বার, আমার নাম্বার, এগুলো দেওয়া থাকবে। আপনারা ক্যাপশনে, হ্যাঁ, দ্রুত অর্ডার,
আর দ্রুত অর্ডার করবেন, যদি পরে দেরি করে করেন তাহলে কিন্তু মাল পাবেন না।
হ্যাঁ, মাল পাবেন না। প্রথমে যারা অর্ডার করবে তারাই পেয়ে যাবে।
হ্যাঁ,
প্রথমে যারা অর্ডার করবেন তারাই পেয়ে যাবেন এই শাড়িগুলো। দেখেন, হ্যাঁ, ব্লাউজ পিস আছে এই শাড়িতে।
এই শাড়িগুলো কিন্তু আপনার ব্লাউজ পিস আছে। এই যে ব্লাউজটা দেখাই দিচ্ছি আপনাদের, এই যে
এই যে ব্লাউজটা, ওয়াও, প্যানেল দেওয়া আছে, কারণ হ্যাঁ কাপড় আরাম, কারো সফট, খুবই সফট, পরে আরাম পাবেন।
খুবই সুন্দর। আর কাপড়টা কত সফট, একদম স্মুথ।
আর এগুলো কুচি অনায়াসে কুচি পড়ে যাবে। এটা লাস্ট, এটা কালারটা কিন্তু পার্সোনালি অনেক ভালো লাগে আমার কাছে।
আর ল্যাভেন্ডার কালার
অনেক একটা খুব সুন্দর একটা কালার, ল্যাভেন্ডার কালার, সবার পছন্দের কালার, ক্রাশ কালার। দেখেন পাড়ের কাজটা দেখেন, এটা অনেক গর্জিয়াস, অনেক।
না নিলে মিস করবেন, না কিনলে মিস করবেন,
কি কি আবার বলেন? আয় হ্যাঁ হ্যাঁ, না নিলেই মিস করবে এই শাড়িগুলা।
এত সস্তায় দিলাম।
হ্যাঁ, এত কম প্রাইসে আসলে 3500 টাকায় এখন কি পাওয়া যায় আপনারা চিন্তা করেন। কিন্তু আমরা গর্জিয়াস গর্জিয়াস শাড়ি দিয়ে দিচ্ছি 3500 টাকা, গর্জিয়াস শাড়ি দিয়ে দিচ্ছি 3500 টাকা। তো এই শাড়িগুলো নেওয়ার জন্য আমাদের বসুন্ধরা শাড়িতে চলে আসবেন বোনেরা, এই যে আমাদের বসুন্ধরা শাড়িতে চলে আসবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।